প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার একমাত্র উপায় ঘুরতে বেরিয়ে পড়া। আমরা ভোরবেলা 6:30 নাগাদ বেরিয়ে পড়লাম একটা ছোট্ট ডে ট্রিপের উদ্দেশ্যে। আজ আমরা ব্যাঙ্গালোর থেকে যাচ্ছি তামিলনাড়ুর হোগেনাক্কাল জলপ্রপাত দেখতে। এখন বাজে প্রায় 8:30 আর আমরা ব্রেকফাস্ট করতে ঢুকলাম শ্রী সারাবানা ভবন রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর খাবারের মানও ভালো। ব্রেকফাস্ট করে আবার চলতে শুরু করলাম। একটু এগোতেই দেখা দিল অর্ধচন্দ্রাকারে দাঁড়িয়ে থাকা পূর্বঘাট পর্বতমালা। তার বুক চিরে চলেছে কালো পিচের সর্পিল রাস্তা। অনেকটা পথ পেরিয়ে এই ওভারব্রিজটা থেকে ডান দিকে রাস্তা নিলাম। এই রাস্তাটার দুধারে শুধুই তেঁতুল গাছ, আর তাতে ঝুলে রয়েছে প্রচুর কাঁচা তেঁতুল। আমরা গাড়ি থেকে নামলাম কিছু তেঁতুল পাড়তে। আরো কিছুটা এগোতে দেখলাম পথের পাশে অনেক মাছের ভেড়ি। এটা ফরেস্ট ডিপার্টমেন্টের চেকপোস্ট, এখান থেকেই ফরেস্ট পারমিট করাতে হবে। এইবার পুরো পথটাই পাহাড়ি জঙ্গলের মধ্যে দিয়ে। বন্য জন্তু সেরকম কিছু চোখে না পড়লেও প্রচুর বাঁদর দেখতে পেলাম পথের ধারে বসে আছে। আমরা পৌঁছে গেছি। এখানে একটা খুব সুন্দর রিসর্ট আছে। এখানে পার্কিং ফি দিয়ে গাড়ি পার্ক করে আমরা যাব জলপ্রপাত দেখতে।
গাড়ি থেকে নেমে জলপ্রপাতের দিকে যেতে পড়লো একটা মার্কেট, তারপর মাছ বাজার। এই নদীর টাটকা মাছ ধরেই বিক্রি হচ্ছে এখানে। এরপর কোরাকল রাইডের টিকিট কেটে চললাম নদীর দিকে। এইরকম ঝুড়ি নৌকা করে নদীর বুকে ভেসে বেড়ানো এখানকার অন্যতম আকর্ষণ। আর এই ঝুড়ি নৌকাগুলোকেই কোরাকল বলা হয়। শুরু হলো আমাদের নদী পথে চলা। এটা প্রথম বড় জলপ্রপাত। অনেকেই দেখলাম স্নান করছেন। স্নানের জন্য নতুন গামছা, তেল, সাবান সবই কিনতে পাওয়া যায় ওই সামনের মার্কেট থেকে। মাঝি ভাইরা বড় জলপ্রপাতগুলোর সামনে এইভাবে নৌকা ঘুরিয়ে পর্যটকদের আনন্দ দেন।
ভাসমান দোকান, চাইলে স্ন্যাক্স কোল্ড ড্রিঙ্কস কেনাই যায় এনাদের থেকে। আমরা নদীর মূল ধারায় প্রবেশ করলাম। ছোট্ট একটু জায়গায় বালির চড়া পড়ে বিচের মতো তৈরি করেছে, আর সেখানে অস্থায়ী কিছু মাছ ভাজা, শরবত ও অন্যান্য খাবারের দোকান গড়ে উঠেছে। hogenakkal জলপ্রপাত তামিলনাড়ুর ধর্মপুরী জেলা এবং কর্ণাটকের চামরাজনগর জেলার সীমান্তে কাবেরী নদীর উপর দক্ষিণ ভারতের একটি জলপ্রপাত। হঠাৎ চোখে পড়ল একদল বাঁদর নদীর জলে স্নান করছে।
বেশ কিছুক্ষণ তাদের জলকেলি দেখে আবার এগিয়ে চললাম। হোগেনাক্কাল জলপ্রপাত অবধি পৌঁছাতে নদীর এই গিরিখাতে ছোট বড় অজস্র জলপ্রপাত চোখে পড়ে, আর এইটাই এই জায়গার সবথেকে বড় আকর্ষণ। এখানে জলের স্রোত ও ঘূর্ণি খুবই বেশি, আর আমরা যাচ্ছিলাম স্রোতের উল্টো দিকে, তাই নৌকা এগোতে বেশ কষ্ট হচ্ছিল মাঝি ভাইয়ের।
নৌকা থামিয়ে খানিকটা সিঁড়ি দিয়ে উপরে উঠে পাহাড়ের মাথা থেকে দেখতে পেলাম হোগেনাক্কাল জলপ্রপাতের মূল দৃশ্য, অর্থাৎ 180 ডিগ্রি বার্ড আই ভিউ। এই হোগেনাক্কাল জলপ্রপাতেই হয়েছিল রাবণ রোজা মুভির শুটিং। আমরা আবার উঠে পড়লাম নৌকায়। নৌকা বিহার শেষ করে আমরা যাচ্ছি হ্যাঙ্গিং ব্রিজ দেখতে। হ্যাঙ্গিং ব্রিজে প্রবেশ করতে টিকিট কাটতে হয়। হ্যাঙ্গিং ব্রিজ থেকে কোরাকল রাইডের দৃশ্য খুব সুন্দর। হ্যাঙ্গিং ব্রিজ দেখে আমরা চলে এলাম সেই প্রথমে দেখা মাছ বাজারে মাছ কিনতে।
এখানে মাছ কেটে দেওয়ার ব্যবস্থাও আছে। এবার ফেরার পালা। আমরা ফিরছি অন্য এক জঙ্গলের পথে। এই পথের বাঁদিকে বিস্তৃত নদী অববাহিকা আর ডান দিকে পাহাড়। জঙ্গলের মধ্যে দিয়ে পথ চলেছে। হঠাৎ মেঘ করে এলো, বৃষ্টিও শুরু হলো। চারিদিকে চোখ রাখছি যদি কোনো বন্যজন্তুর দেখা মেলে। পাহাড়ের ওপরে উঠতেই বৃষ্টি থেমে গেল। এখন বাঁদিকে পাহাড় আর ডান দিকে খাদ। জঙ্গল শেষে ছবির মতো সাজানো গ্রাম। আজকের বেড়ানো এই পর্যন্তই। আবার নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে আপনাদের সাথে পরের পর্বে দেখা হচ্ছে।